হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এএলপির সাইকোলজিক্যাল টেস্ট কোর্সের এটা আজকে আমাদের প্রথম ক্লাস। এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের সাইকোলজিক্যাল পরীক্ষায় যে সমস্ত টেস্টগুলো আসে সেগুলোর এক একটাকে বলা হয় টেস্ট batteries এবং সিলেবাস অনুযায়ী পরীক্ষায় মোট পাঁচটা টেস্ট ব্যাটারি থেকে প্রশ্ন আসে। এই পাঁচ ধরনের টেস্ট ব্যাটারির মধ্যে আবার বেশ কিছু টাইপ থাকে, যেগুলো নিয়ে আগেও আমি আলোচনা করেছি এবং গ্রুপের একদম শুরুতেও আমি লিখে দিয়েছি। যেমন আজকের ক্লাসে আমরা প্রথম টেস্ট ব্যাটারিটা নিয়ে আলোচনা করব এবং সেটা হচ্ছে মেমোরি টেস্ট। এই মেমোরি টেস্টের ক্ষেত্রে আলাদা আলাদা আবার পাঁচ রকম টাইপ রয়েছে বা পাঁচ রকম ধরন রয়েছে, যার মধ্যে থেকে যে কোনো একটা পরীক্ষায় আসতে পারে। তবে আমাদের পাঁচটা টেস্ট সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কারণ পরীক্ষায় কোনটা আসবে সেটা আমরা কেউ জানি না। তো আমরা যদি সবকটা প্র্যাকটিস করে রাখি তো পরীক্ষায় যেটাই আসুক না কেন আমরা কিন্তু করে আসতে পারবো। তো এইভাবে পাঁচটা টেস্ট ব্যাটারির মধ্যে যে কটা টাইপ রয়েছে প্রত্যেকটা ক্লাসে এক এক করে সমস্ত টাইপগুলোকে নিয়ে আমরা আলোচনা করব এবং এইভাবেই আমরা আমাদের কোর্সটাকে পুরো কমপ্লিট করব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মেমোরি টেস্টের টাইপ ওয়ান নিয়ে, Memory Figure Test, যার জন্য টাইম দেওয়া হয়েছে টু প্লাস টু অর্থাৎ টু মিনিট সমস্তটা দেখার জন্য এবং দু মিনিট কোশ্চেনের অ্যান্সার করার জন্য। টোটাল টাইম ডিউরেশন এই টেস্টের জন্য রয়েছে ফোর মিনিট বা চার মিনিট। প্রথমেই বলি, এখানে দেওয়া টাইম দেখে কোনো রকম ঘাবড়ানোর কিছু নেই। সমস্তটা প্র্যাকটিসের ওপর, তুমি যখন প্র্যাকটিস করতে করতে এগিয়ে যাবে দেখবে সমস্ত কিছু টাইমের মধ্যেই হয়ে যাচ্ছে। স্ক্রল করে নিচের দিকে আসবো, দেখো এখানে রয়েছে আমাদের মেমোরি পেজ। এটা হচ্ছে আমাদের মেমোরি পেজ। কম্পিউটার স্ক্রিনে যখন তোমরা পরীক্ষা দিতে বসবে, যদি এই টেস্টটা তোমাদের দেওয়া হয়, সেম এই রকম একটা মেমোরি পেজ কিন্তু তোমাদের সামনে আসবে। কম্পিউটার স্ক্রিনে যখনই এই মেমোরি পেজটা তোমার সামনে আসবে ঠিক তখনই একটা টাইমারও কিন্তু তোমার সামনে চলে আসবে। যেই টেস্টের জন্য পর্যাপ্ত যা সময় সেটাই কিন্তু সেখানে শো করবে। যেমন এই টেস্টের ক্ষেত্রে দু মিনিট, দেখো এখানে দু মিনিট একটা টাইমার আমি অ্যাড করে দিয়েছি। টাইমারটা স্টার্ট করার আগে আমি তোমাদের একটু বলে নেই যে এই টেস্টটা তোমাদের কিভাবে সলভ করতে হবে। মেইনলি এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা বক্স, বক্সের মধ্যে আলাদা আলাদা শেপ রয়েছে এবং শেপের ভেতর কোনো একটা ইমেজ রয়েছে। যেমন এখানে একজন সাইকেল চালাচ্ছে, এখানে একটা বাড়ির মতো রয়েছে, এখানে একটা চায়ের কেটলি টাইপের রয়েছে, এখানে আইফেল টাওয়ারের মতো কিছু একটা রয়েছে, এখানে লাভ শেপ রয়েছে, এখানে আমাদের সেই মুভির যে ফিল্ম এই ধরনের কিছু একটা রয়েছে, এখানে একটা ঘোড়া বা এরকম কিছু একটা রয়েছে। তো এই রকম বেশ কিছু ইমেজ কিন্তু এই যে বক্সটা বা এই যে টেবিলটা এর মধ্যে রয়েছে। আমাদের কাজ হলো কোথায় কোনটা রয়েছে সেটা দু মিনিটের মধ্যে খুব ভালোভাবে দেখে নেওয়া। মেইনলি এই সাইকোটেস্টের মানেটাই হচ্ছে তোমার ব্রেন এবং তোমার চোখ দুজন মিলে একত্রে কতটা সুন্দরভাবে কাজ করতে পারে সেটাই চেক করে দেখা। দু মিনিট সময়ের মধ্যে এই টেবিলটা আমরা এমনভাবে দেখব যাতে আমাদের মাথার মধ্যে একটা ছবি সেট হয়ে যায়। তারপর যখনই দু মিনিট শেষ হবে সাথে সাথে এই পেজটা কিন্তু চলে যাবে, কম্পিউটার স্ক্রিন থেকে এই পেজটা চলে যাবে এবং চলে আসবে অ্যান্সার পেজ বা কোশ্চেন পেজ।
অর্থাৎ এই পেজটা, এবং এখানে সেম কিন্তু টেবিলটা রয়েছে, তবে এক্ষেত্রে প্রত্যেকটা ইমেজ বা প্রত্যেকটা ছবি কিন্তু বাইরে চলে এসছে, টেবিলের বাইরে চলে এসছে। টেবিলের ভেতর এখন রয়েছে এ বি সি ডি এই লেটারগুলো, অর্থাৎ অপশান যেগুলো রয়েছে আমাদের এ বি সি ডি, সেই লেটারগুলোই কিন্তু পুরো টেবিলটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই যে এক নম্বর ক্যারেক্টার বা ছবিটা ছিল, ঘোড়া বলো বা যাই বলো না কেন, সেটা কোথায় ছিল, সেটার পজিশন কি ছিল এবং সেখানে কোন লেটারটা রয়েছে। যদি আমি ধরে নেই এই ছবিটা এই রকম পজিশনে ছিল, তাহলে অপশান কি হবে বা উত্তর কি হবে? এ। আমাদের কোথায় ক্লিক করতে হবে বা কোথায় গোল করতে হবে কম্পিউটার স্ক্রিনে সরাসরি আমরা এক নম্বরের ক্ষেত্রে এ বি সি ডি যে চারটে অপশান থাকবে তার মধ্যে এ এর ওপর আমরা কি করব, গোল করব বা ক্লিক করব। একইভাবে দু নম্বরে যে ছবিটা রয়েছে এই সাইনটা বা এই ছবিটা কোথায় ছিল টেবিলের ক্ষেত্রে সম্ভবত এই রকম জায়গায় ছিল আমি যদি ধরে নেই। তো এখানে এখন কি রয়েছে সি, তো সেক্ষেত্রে দু নম্বরেরটা অপশান কি হবে, অ্যান্সার কি হবে, তখন আমাদের সিতে কিন্তু গোল করতে হবে। বিষয়টা বোঝা গেছে টেস্টের, যে টেস্টটা কীভাবে সলভ করতে হবে। ওপরে এখানে রয়েছে আমাদের মেমোরি পেজ, সম্পূর্ণ একটা টেবিল যেখানে রয়েছে, টেবিলের মধ্যে একাধিক রকমের শেপ রয়েছে, তার মধ্যে একাধিক ইমেজ রয়েছে। প্রত্যেকটাকে আমাদের খুব ভালোভাবে দেখে নিতে হবে দু মিনিট সময়ের মধ্যে। তাহলে চলো একবার ট্রাই করে দেখি যে দু মিনিট সময়ের মধ্যে আমরা কতটা কি মনে রাখতে পারছি বা কীভাবে মনে রাখা যায়। টাইমারটা আমি এখানে সেট করে দিচ্ছি এবং টাইমার অন করেই সম্পূর্ণ টেস্টটা কিন্তু আমরা দেবো। টাইমার তাহলে স্টার্ট করছি। একটা ছেলে একটা ছেলে এখানে রয়েছে সাইকেল চালাচ্ছে। সে কী করলো, সে সকালবেলা বাড়ি থেকে চা খেয়ে বেরোলো, চা খেয়ে সে বাড়ি থেকে বেরোলো, এটা তার বাড়ি, বাড়ি থেকে সে বেরোলো, চা খেয়ে সাইকেল নিয়ে বেরোলো। সাইকেল নিয়ে বেরিয়ে সরাসরি কোথায় গেল, সরাসরি সে চার্চে গেল। চার্চে গিয়ে সে তার ভালোবাসার যে মানুষ তার সাথে দেখা করলো, তাকে নিয়ে সে বই দেখতে যাবে। সে একটা ক্যাসেট কিনলো, ক্যাসেট কিনে নিয়ে সে সরাসরি কোথায় চলে গেল, সিনেমা হলে চলে গেল বই দেখতে। তাহলে চা খেয়ে চা খেয়ে বাড়ি থেকে বেরোলো একটা ছেলে, চা খেয়ে সকালবেলা চা খেয়ে বাড়ি থেকে একটা ছেলে বেরোলো, বাড়ি থেকে একটা ছেলে সাইকেল নিয়ে বেরোলো, সাইকেল নিয়ে বেরিয়ে চা খেয়ে চা খেয়ে একটা ছেলে বাড়ি থেকে বেরোলো সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে সে সরাসরি চার্চে গেল, চার্চে সে প্রণাম করলো, প্রণাম করে সরাসরি তার ভালোবাসার মানুষ, তার ভালোবাসার মানুষকে নিয়ে সে বই দেখবে বলে একটা ক্যাসেট কিনলো, ক্যাসেট কিনে সে সরাসরি চলে গেল সিনেমা হলে সিনেমা দেখার জন্য, সিনেমা হলে চলে গেল সিনেমা দেখার জন্য। এখানে রয়েছে ত্রিভুজ, ত্রিভুজের সাথে এই সাইনটা পাশাপাশি রয়েছে, সাইনটা রয়েছে এখানে, ত্রিভুজটা রয়েছে একদম ওপরে, একদম ওপরে। এখানে রয়েছে ডাস্টবিন, ডাস্টবিন, ডাস্টবিন। সিনেমাটা তার একদম পছন্দ না, সে লাস্টে কী করলো, ক্যাসেটটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসলো, সে ক্যাসেটটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসলো। তাহলে একটা ছেলে চা খেয়ে বেরোলো, চা খেয়ে তার বাড়ি থেকে বেরোলো, চা খেয়ে তার বাড়ি থেকে বেরোলো, বাড়ি থেকে বেরিয়ে সে কী করলো, বাড়ি থেকে বেরিয়ে সে সাইকেলটা নিয়ে বেরোলো, সাইকেলটা নিয়ে বেরিয়ে সরাসরি সে চার্চে গেল, চার্চ থেকে চার্চ থেকে সে তার ভালোবাসার মানুষকে নিয়ে ভালোবাসার মানুষকে নিয়ে সে সিনেমা থেকে সিনেমা থেকে বলে একটা ক্যাসেট কিনলো, ক্যাসেট কিনে নিয়ে সে সিনেমা দেখতে গেল। সিনেমাটা এতটাই খারাপ লাগলো সে ডাস্টবিনে ক্যাসেটটা ফেলে আসলো আসার সময়। এবং নিচে এখানে রয়েছে আইফেল টাওয়ার, সিনেমা চার্চের চার্চের নিচে এখানে রয়েছে আইফেল টাওয়ার, চার্চের নিচে এখানে রয়েছে আইফেল টাওয়ার।
আইফেল টাওয়ার একদম উপরে লাগোয়া, চার্চের নিচে আইফেল টাওয়ার এবং এখানে রয়েছে একদম নিচে, একদম নিচে ঘোড়া, এখানে একদম নিচে রাস্তার একদম নিচে ঘোড়া রয়েছে, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, চার্চের দিকে হেঁটে যাচ্ছে ঘোড়াটা, এখানে একদম একটা নিচে একটা ঘোড়া রয়েছে রাস্তা দিয়ে, চার্চের যে রাস্তা সেখানে রয়েছে। তাহলে বাড়ি থেকে একটা ছেলে বেরোলো, বাড়ি থেকে এখনও তোকে আঠাশ সেকেন্ড বাকি রয়েছে, বাড়ি থেকে বাড়ি থেকে চা খেয়ে একটা ছেলে বেরোলো, সাইকেল নিয়ে সে চার্চে গেলো, প্রণাম করলো, প্রণাম করে ভালোবাসার মানুষটাকে নিয়ে বই থেকে বলে একটা ক্যাসেট কিনলো, ক্যাসেট কিনে সিনেমা গেলো, বইটা এতটাই বাজে লাগলো যে সেটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে আসলো। এখানে রয়েছে ত্রিভুজ, ত্রিভুজের যে এখানে রয়েছে এই সাইনটা, এই সাইনটা এবং ঘোড়া এই রাস্তা দিয়ে একদম একদম প্রথম থেকে শুরু করেছে ঘোড়া এই রাস্তা দিয়ে। এখানে রয়েছে আইফেল টাওয়ার, এখানে রয়েছে আইফেল টাওয়ার, এখানে রয়েছে আইফেল টাওয়ার। আমরা মোটামুটি সাজিয়ে নিয়েছি আমি। চলো এখানে টাইমার শেষ, এবার আমরা কোশ্চেন পেজে যাব। স্ক্রিন থেকে এই পেজটা আমাদের চলে যাবে, সরাসরি চলে আসবে কোনটা, সরাসরি চলে আসবে আমাদের কোশ্চেন পেজ, অর্থাৎ এই পেজটা আমাদের সামনে চলে আসবে। পুনরায় আমরা কী করবো, পুনরায় আমরা এখানে টাইমারটা স্টার্ট করে দেবো, আমাদের দু মিনিটের মধ্যে অ্যান্সারগুলো করতে হবে। টাইমার স্টার্ট হয়ে গেছে। এখানে একটা ছেলে একটা ছেলে বাড়ি থেকে বেরোলো, অর্থাৎ এখানে তার বাড়িটা ছিল, বাড়ি থেকে সে বেরোলো, বাড়ি থেকে সে চা খেয়ে বেরোলো, এখানে চা ছিল, চা খেয়ে বেরোলো। তাহলে চা, আমার চা কোথায় রয়েছে, চা রয়েছে এই যে চা, ছ নম্বর, ছয় নম্বরটা এখানে এসে ছিল, তাহলে বি অ্যান্সার হয়ে যাবে, ছ নম্বরটা হয়ে যাবে বি অ্যান্সার। তার বাড়ি থেকে, বাড়ি থেকে বেরোলো, বাড়ি থেকে, বাড়িটা এখানে এই বাড়িটা ছিল, এই বাড়িটা ছিল, তাহলে পাঁচ, পাঁচেরটা সি অ্যান্সার হয়ে যাবে, পাঁচেরটা হয়ে যাবে সি অ্যান্সার, পাঁচেরটা হয়ে যাবে সি অ্যান্সার, পাঁচেরটা সি অ্যান্সার, পাঁচেরটা হয়ে যাবে আমার সি অ্যান্সার। এরপর সে সাইকেলটা নিয়ে বেরোলো, সি, এখান থেকে সে সাইকেল চালাচ্ছিল, সাইকেল চালিয়ে বেরোলো, সাইকেল কোথায় গেলো তিন, তিনেরটা হয়ে যাবে সি, তিনেরটা হয়ে যাবে সি অ্যান্সার, তিনেরটা হয়ে যাবে সি। এরপর সে চার্চে গেছিলো, বি, চার্চে গেছিলো, চার্চ, চার্চ, চার্চ কোথায় গেল, চার্চ, এই যে চার্চ, এই চার্চে এগারো নম্বর, এগারো নম্বরটা হয়ে যাবে কি, এগারো নম্বরটা হয়ে যাবে বি, এগারো নম্বর হয়ে যাবে বি, বে, বি, এই, এই নিচে, এই নিচে কি ছিল, এই নিচে ছিল আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার, এটা ছিল আইফেল টাওয়ার, এই নিচে চার্চের ঠিক নিচেই ছিল এখানে আইফেল টাওয়ার, সি, আট নম্বরটা হয়ে যাবে সি অ্যান্সার, আট নম্বরটা হয়ে যাবে সি অ্যান্সার। এরপর চার্চের থেকে সে কী করলো, চার্চের থেকে সে তার ভালোবাসার মানুষকে নিল, এখান থেকে সে ভালোবাসার মানুষ, অর্থাৎ লাভ, লাভ, এখানে লাভ, বারো নম্বরটা হয়ে যাবে এ, বারো নম্বরটা হয়ে যাবে এ, ভালোবাসার মানুষকে নিয়ে, ভালোবাসার মানুষকে নিয়ে সে একটা কী করলো, বই থেকে বলে একটা ক্যাসেট কিনলো, ক্যাসেট কিনলো সাত, সাতেরটা হয়ে যাবে বি, সাতেরটা হয়ে যাবে বি, ক্যাসেট কিনে সে কী করলো, সে সরাসরি সে সরাসরি সিনেমা হলে চলে গেলো, সিনেমা হলটা ছিল এইখানে সি, সিনেমা হলটা ছিল এইখানে নয়টা, নয়টা হয়ে যাবে সি, সিনেমা হলটা ছিল এখানে, সিনেমা হল থেকে সে কী করলো, বললো জন্য ডাস্টবিনে ফেলে দিল এ, ডাস্টবিনে ফেলে দিল, মানে ডাস্টবিনটা ছিল এখানে, ডাস্টবিন, ডাস্টবিন কোথায়, ডাস্টবিন, ডাস্টবিনটা এখানে চার, চারেরটা হয়ে যাবে এ, ডাস্টবিন এখানে ছিল আমাদের ত্রিভুজ, একদম কোনাটা আছে, ত্রিভুজ কোথায়, এই যে ত্রিভুজ, দশ, দশেরটা হয়ে যাবে এ, ত্রিভুজ, ত্রিভুজের নিচে এখানটায় ছিল আমাদের সাইন, এই সাইনটা ছিল আমাদের এখানটায়, দুই, দুইটা হয়ে যাবে সি, দুইটা হয়ে যাবে সি। ঘোড়া কী করছিল, চার্চের রাস্তা দিয়ে আসছিল, অর্থাৎ এই নিচটাই ছিল ঘোড়াটা, ঘোড়াটা একেরটা, একেরটা হয়ে যাবে কি, এখানে ছিল বি, বি হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের মোটামুটি সবকটা অ্যান্সার হয়ে গেছে, এখনও সাতাশ সেকেন্ড ছাব্বিশ সেকেন্ড দেখো বাকি আছে। ক্লিয়ার? দু মিনিটের মধ্যে আমি অ্যান্সার করতে পেরেছি তো? এখনও দেখো এখানে আঠেরো সেকেন্ড বাকি রয়েছে। একেরটা বি, Time's up. টাইমের আগে আমাদের শেষ হয়েছে তো, এবার আমরা উত্তরটা মিলিয়ে দেখব। দেখো স্ক্রিনের বাঁদিকে আমি অ্যান্সার শিটটা দিয়ে দিয়েছি, এক এক করে আমরা মেলাবো। এক একটা অ্যান্সার রয়েছে বি, দেখো এক একটা আমি এখানে বি লিখেছিলাম, অ্যান্সার মিলেছে। দুয়েরটা রয়েছে কি, দুয়েরটা রয়েছে সি, দুয়েরটা দেখো সি করেছি আমরা, সি মিলে গেছে। তিনেরটা রয়েছে সি, তিনেরটাও দেখো আমরা সি করেছি, ঠিক আছে। চারেরটা করেছি আমরা এ, চারেরটা দেখো আমি এ লিখেছিলাম, ঠিক আছে। পাঁচেরটা কি করেছি, পাঁচেরটা করেছি আমরা সি, দেখো সি এখানে রয়েছে। ছয়েরটা রয়েছে বি, দেখো এখানেও আমাদের বি হয়েছে কিন্তু। সাতেরটা, সাতেরটাও আমরা বি করেছি, বি হয়েছে এখানে দেখো। আটেরটা কি রয়েছে, আটেরটা রয়েছে সি, দেখো এখানেও আমাদের সি এসছে। নয়েরটা, নয়েরটা সি, নয়েরটা দেখো আমাদেরও সি এসছে। দশেরটা এ, দশেরটা আমরা এ করেছি। এগারোটা কি আছে, এগারোটা বি, আমরা বি করেছি। বারোটা এ, আমরা এই করেছি। তাহলে প্রত্যেকটা কি ঠিক হয়েছে, প্রত্যেকটা মিলেছে। এখানে আমি কিভাবে বললাম, কিভাবে করলাম সম্পূর্ণটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, পুরো টেস্টটা আমি তোমাদের সামনেই দিলাম। তো আমি কি বলেছি, কিভাবে করেছি তোমরা সম্পূর্ণটা শুনেছো। তোমরা তোমাদের মতো করে যেইভাবে মনে রাখা তোমাদের সুবিধা হয় সেইভাবে তোমাদের কিন্তু মনে রাখতে হবে। আশা করি এই টেস্টটা যদি আসে তোমরা কিভাবে সলভ করতে হবে করতে পারবে। এবং এক্ষেত্রে আমি তোমাদের একটা বই সাজেস্ট করব, অর্থাৎ প্র্যাকটিস করার জন্য। সম্পূর্ণ ক্লাসটা তোমরা দেখছো, প্র্যাকটিসও তোমাদের করতে হবে, তার জন্য একটা বই স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই বইটা অবশ্যই পারচেস করবে। সম্পূর্ণ ক্লাসগুলো করার পাশাপাশি এই বইটা থেকে তোমরা যদি প্র্যাকটিস করো, প্রত্যেকটা টেস্ট ব্যাটারি এই বইটার মধ্যে রয়েছে, প্র্যাকটিস করলে দেখবে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। খুব বেশি প্র্যাকটিস করার দরকার নেই, প্রত্যেকটা টেস্ট মোটামুটি যতটা প্র্যাকটিস করার প্রয়োজন ততটা প্র্যাকটিস করবে। খুব বেশি প্র্যাকটিস করলে মাথাটা দেখবে আরও খারাপ হয়ে যাচ্ছে, তো খুব প্র্যাকটিস করার দরকার নেই, মোটামুটি যতটা প্রয়োজন ততটা করবে, যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আসছে টাইম মতো, তুমি নিজেই বুঝতে পারবে যে কোন সময় তুমি পেরে যাচ্ছ, টেস্টগুলো তোমার টাইমের মধ্যে হয়ে যাচ্ছে সলভ, ততটা প্র্যাকটিসই যথেষ্ট। তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা নেক্সট টেস্ট নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.